আল্লাহ, ও বেটারা, আমি অসহায় মানুষই, আমি দুঃখীর মানুষ বেটা, তোমার কাছে আপিতে দিছি বেটা, আমাকে একটু সাহায্য করো বেটা, তোমার ছাড়া কেউ নাই বেটা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ এমন এক পরিবারের কাছে এসেছি, তাদের কষ্টের কথা শুনলে আপনাদের চোখের পানি ধরে রাখতে পারবেন না। কেননা বৃদ্ধা ও বৃদ্ধ দুইজনই গুরুতর অসুস্থ, থাকে একটি গ্রামের মধ্যে, খুবই মানবিক জীবন পার করছেন। চলুন তাদের সুখ দুঃখের গল্প আমি শুনি এবং আপনাদেরকেও শোনানো যাক। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।
কেমন আছেন দাদি?
আল্লাহ, একটু অভাবে বিপদে না আছে, আমি বেশি ভালো নাই।
কি হয়েছে বলেন তো?
বলো, আমার স্বামী আজ চার বছর স্টপ করে পড়ে আছে ঘরে, তার কোনো কামাই রুজি নাই। একটা বেটা, তার বেটা বেটি চার পাঁচটা। আবার আমার আজ তিন মাস রাজশাহী গেছিলাম, কিডনিতে পানি ধরেছে, সেই ওষুধ খাবো, ওষুধ নাই। একবার কেরা বাইরে কয়টা এনে দিছে, খাইছি, এখন ওষুধ একবার খাওয়া খাইতে পারতেছি না আর।
মানে ওষুধ ঠিকভাবে খাইতে পারতেছেন না?
না খাই আনতে হবে, খাইতে পারতেছি না।
আপনার প্রতিদিন কয় টাকার ওষুধ লাগে?
তাহলে একটা টের লাগাই, ভালো ওষুধ তো কিন দিল ফিরে
আর আপনি যে বললেন আপনার কিডনির পানি লাগছে, আপনার চিকিৎসাটা করতে কত টাকার প্রয়োজন?
হয়। এখন বিশ হাজার টাকার প্রয়োজন।
এই টাকাটা কি আছে আপনার?
না, আমার এখন বর্তমানে কিছু নাই, স্বামীর এক কাটা জমি নাই, আমার এক কাটা জমি নেই যে বেশি এখন দেখবো, এখন খালি এই আমি বাড়ি ঢুকতে তার কিচ্ছু নাই আমার।
মানে এই বাড়ি না ছাড়া কোনো জমি জমা নাই, এমন কোনো সম্পদ নাই যা বিক্রি করে চিকিৎসাটা চালাবেন।
না না, কিচ্ছু না, মিথ্যে কথা, একে হারাম। ঠিক আছে, চলো যে এক জায়গায় এক পাঁচ কাটা জমি।
আপনার ছেলে মেয়ে কয়টা?
আমার দুইটি ছেলে, দুইটি মেয়ে, একটা ছেলে, মোট বিয়ে হয়ে গেছে। না
মানে এখন সব মিলে কি অভাবের মধ্যে দিয়ে দিনটা পার করতেছেন?
হয়, তার বিদিন একটু অভাবে বেদিন পার করতেছি, অভাবে বিদিন লইছি, একটু একটু অশান্তির বিদিন লইছি, শান্তি নাই।
এই যে দুই বেলাকে দুভাবে দুই মুঠো ঠিকভাবে খাইতে পারতেছেন?
খাইর পারি, একবেলা খাই গোটা দিই, ভালো লাগলে খাই, আর একবেলা নাই খাই নে, ওই থুই দেই।
দাদি, আপনার কি খাইতে ভালো লাগে বলেন তো? লাতি আমাকে লাতি ভাব
ও শোনা, ভালো মন্দ মনে করে, ভালো মন্দ বাজা বুঝে এখন গোস্ত কি একটা জিনিস বাজা বুঝে খাই, মাছ একখান বড় মাছ একে আল্লাহ মাল্লা সেটা কি পাওয়ার দাসে টপ করে
এই বড় মাছ খান না কতদিন?
মেলা দিন খাই নে। কি করবি এখন একটা বেটা।
দর্শক, এই বৃদ্ধ দাদি আর বৃদ্ধ দাদার একটা ছেলে সন্তান, দুইটা মেয়ে। তারা একবারে অসহায়। ছেলেটা দিন মজুরির কাজ করে, তার একটা খাবার যে খাবে ইচ্ছা হয় খাবার খাইতে পারে না। দর্শক, তার কিডনির পানি লাগছে, এটার চিকিৎসার জন্য বিশ হাজার টাকার প্রয়োজন। আপনারা যদি একটু মানবতার হাত বাড়িয়ে দেন তাহলে এই বৃদ্ধ দাদির চিকিৎসাটা হবে। আপনাদের যদি দেখে মনে হয় এরা একেবারে অসহায়, এদের কথা শুনে যদি একটু মায়া হয়, একটু দয়া লাগে, তাহলে অবশ্যই একটু দয়া করবেন। দাদা, যা আপনি চার বছর অসুস্থ, আপনি কি চিকিৎসাটা চালাতে পারতেছেন না তো হয়তো, তাই না?
না,
আপনি কি দর্শকের উদ্দেশ্যে কিছু বলতে চান?
কিচ্ছু পাইনি, কি করবো, কিচ্ছু পাইনি না।
কোনো কোনো কাজ করতে পারেন না? এই সারাদিন কি কি সারাদিন কি করেন?
এই যে বলতে
এ ঠিকভাবে কি হাঁটতে পারে?
না না, কাঞ্চিত গেলে নিয়ে যাই পায়খানায়, আবার পায়খানা থেকে ধরে নিয়ে আসি।
এই যে আপনি চিকিৎসা চালাতে পারতেছেন, আপনি কি আমাদের যারা দর্শক বন্ধুরা আছে তাদের উদ্দেশ্যে কিছু বলতে চান?
হ্যাঁ, বলতেই তো চাই আমি, আমাকে একটু সাহায্য করা লাগবে।
বলেন।
আমি অভাবে বেদিন পড়ছি, আমাকে সাহায্য হলে তাও আমি বেটা বাঁচি। আমরা দুটি মানুষ অসুস্থ, আমরা বাঁচতেছি না, খাইবেরও পারতেছি না, ভালো মন্দর কথা তো কই নি, ওষুধই খাইতে পারতেছি না। আল্লাহ আল্লাহ, আপনাদের কাছে আমি সাহায্য চাচ্ছি বেটা। আমি অসুস্থ হয়ে লইছি, আমার স্বামীর জন্যে আমার জন্যে আমি কোনো জিনিস খাই পাইনি, আমি পড়তে পারিনি। আমার জানের জান ভালো না, আমরা কি হয়ে বাঁচবো এখন? তোমার বেটাকে সাথে আমি এখন আপনি তোর যে আমার কিছু পয়সা পাতি দেও, আমরা ওষুধ খাই, একটু ভালো মন্দ খাই, তোমার কাছে দোয়া করি বেটা, তোমরা যেন ভালো খাবার।
এই যে আপনি কাঁপতেছেন কেন দাদি?
জানেন দিন ভালো হাত পা দুইজন পা আর আত্মা জিন জিন হতেছে, দেখো
দেখি তো আপনার হাতটা দেখি তো। দর্শক, হাত একবারে প্রচন্ড ঠান্ডা।
ওই তো জিন জিন হতেছে, আমাও জিন জিন হতেছে, মন কাছে ল্যাপের তলে শুয়ে থাকি, ল্যাপের তলে শুয়ে থাকি।
আর একটু ক্যামেরাটা আগিয়ে নিয়ে আসো, দেখেন
আল্লাহ আল্লাহ, ও বেটারা, আমি অসহায় মানুষই, আমি দুঃখীর মানুষ বেটা, তোমার কাছে আপিতে দিছি বেটা, আমাকে একটু সাহায্য করো বেটা, তোমার ছাড়া কেউ নাই বেটা।
অসহায় মানুষের চোখের পানি। ঠান্ডা কি অনেক লাগতেছে?
হয়, আমার গা আমার জিন জিন হতেছে, হাত পা গুলো জিন জিন হতেছে।
তাহলে আপনি বসেন, আপনি চেয়ার এবার চেয়ার দিই, আপনি এনে একটু বসেন। দাদি, আপনাদের তো কথা শুনলাম, আপনাদের বাড়িতে এসেও দেখে গেলাম, আমি যেটুকু পারি সেটুকু দিয়ে আপনাদের পাশে দাঁড়াতে চাই।
আচ্ছা বেটা,
আপনি একটু উঠে দাঁড়া, ও ধরবো, উঠেন। দর্শক, আপনারা এই ভিডিওটি শেয়ার করবেন। এই ভিডিও থেকে যে টাকা ইনকাম হবে, যদি বেশি টাকা হয়, যদি পাঁচশো টাকার উপরে হয়, তাহলে এসে আমি এদেরকে দিয়ে যাব। আপনারা বেশি করে এই ভিডিওটি শেয়ার করবেন। আর আমি যেটুকু পারি সেটুকু দিয়ে এই বৃদ্ধ অসহায় দাদি ও দাদার পাশে দাঁড়াতে চাই। তো এই টাকাটা দিলাম। একটা পছন্দের একটা মাছ কিনে খান, যে মাছটা আপনার ভালো লাগে।
আচ্ছা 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 আচ্ছা,
আপনি বললেন অনেকদিন ধরে মাছের কাল্লা খাইতে ইচ্ছা, খাইতে পারেন না টাকার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আর দোয়া করবেন আমার জন্য,
আচ্ছা, তোমার লাগে দোয়া হবে, তুমি যেমন বেটা শুয়ে শান্তি থাই, আল্লাহ রাখে দিন তোমাকে আমার পাশে দিন দাঁড়ার পর আবার এসে।
আমি যেন আবারও আপনাদের এসে দেখে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।